আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমার আলোচনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্বন্ধে। পরম করুণাময় ও সর্বশক্তিমান আল্লাহ তাআলার অসীম প্রশংসা ও লাখ কোটি শুকরিয়া যে তিনি আমাদেরকে আশরাফুল মাখলুক অর্থাৎ তার সৃষ্টির সেরা মানুষ রূপে সৃষ্টি করেছেন। তার আরও শুকরিয়া যে তিনি আমাদেরকে তার পেয়ারা হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্য দান করেছেন। মাশাআল্লাহ। হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নুরি, অর্থাৎ আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছেন। আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সর্বপ্রথম আল্লাহ তাআলা আমার নূর, আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথমে নূরটা তৈরি করা হয়েছে। আল্লাহ তাআলা সর্বপ্রথম আপন নূরের দ্বারা হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মুবারক সৃষ্টি করেন। নূরের দ্বারা তৎপর সাজরাতুল ইয়াকিন নামক চারখানা বিশিষ্ট নূরের বৃক্ষ সৃষ্টি করেন। মানে আল্লাহ তাআলা সেই নূর দ্বারা চারটে বৃক্ষ মানে গাছ বানান। হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নূরকে ময়ূরে আকৃত প্রদান করে তাকে শুভ্রমতির আবরণের ভেতরে রেখে উক্ত সাজরাতুল ইয়াকিন নামক বৃক্ষের উপর স্থাপন করেন মহান আল্লাহ। ময়ূরাকৃতি বিশিষ্ট নূরে মোহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাজরাতুল ইয়াকিন বৃক্ষের উপরে উপবেশন করে 70,000 বছর পর্যন্ত আল্লাহ পাকের তাসবিহ তাহলিল পাঠ করতে থাকেন। তৎপর আল্লাহ রব্বুল আলামিন লজ্জার আয়নায় বিশিষ্ট করে উক্ত ময়ূরের সম্মুখে ধরলে সে আয়নার ভেতরে নিজের সুন্দর চিন্তা কার্য ছবি দেখতে পেয়ে বিস্মিত, লজ্জিত ও পুলকিত হয়ে আল্লাহ তাআলা উদ্দেশ্য পাঁচবার সেজদা করল। এই জন্য পরবর্তীকালে তিনি যখন নবী হয়ে পৃথিবীতে এলেন তখন তার এবং উম্মত বর্গের ওপর পাঁচ ওয়াক্ত নামাজ নির্ধারিত করা হয়েছিল।
অতঃপর পরম করুণাময় আল্লাহ উক্ত ময়ূরের দিকে দৃষ্টিপাত করলেন। ময়ূরের যে দৃষ্টি সহ করতে না পেরে নিতান্ত অস্থির হয়ে উঠল এবং তার ফলে তার সর্বাঙ্গ ঘর্মাত, মানে ঘাম ঘেমে গেল। সেই ঘামের ফলে আল্লাহ তাআলা যাবতীয় ফেরেশতার সৃষ্টি করলেন। সে যখন সে ঘেমে পড়েছিল তখন সে ঘামের দ্বারা মহান আল্লাহ তখন যাবতীয় যে আসমান জমিনে যে ফেরেশতাগুলো আছে সেই ফেরেশতাগুলোকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। শরীরের বিভিন্ন অংশের ঘর্মের দ্বারা বিভিন্ন বস্তু সৃষ্টি করলেন। ঘামের দ্বারা তিনি বিভিন্ন বস্তু ফেরেশতা তিনি মহান আল্লাহ সৃষ্টি করলেন। তার মুখমণ্ডলের ঘর্মের দ্বারা আরশ, তার যে মুখমণ্ডল ছিল, ময়ূরের যে মুখমণ্ডল ছিল, সেই মুখমণ্ডল দ্বারা তিনি আরশের আজিম, যেটা মহান আল্লাহ আমাদের বসে থাকেন, সেই আরশ তৈরি করেন, কুরসি, লাউহে কলম, একটা কলম তৈরি করেন এবং আকাশের চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পৃথিবী সৃষ্টি করেন। বক্ষতলের ঘর্মের দ্বারা যাবতীয় আম্বিয়া, আউলিয়া, শহীদান ও সালেহিনদের রুহু, বক্ষতলের নিম্নদেশের ঘর্ম হইতে যাবতীয় ইমানদার ব্যক্তিগণের রুহু, কর্ণের ঘর্ম হইতে যাবতীয় ইহুদি, খ্রিস্টান, অগ্নিপূজকদের রুহু, পৃষ্ঠদেশের ঘর্ম হইতে বাইতুল মামুর, বাইতুল মুকাদ্দাস,
सब जगह यूज किया है, तो यूट्यूब क्या करेगा, इन हैशटैग के
বাইতুল্লাহ ও দুনিয়া যাবতীয় মসজিদের মাটি পদদ্বয়ের ঘর্ম হইতে পূর্ব, পশ্চিম এবং উত্তর হইতে দক্ষিণ সীমান্ত পর্যন্ত দুনিয়া উহার মধ্যবিস্থ যাবতীয় বস্তু সৃষ্টি করেন।
इसमें रिकमेंड करेगा
অতঃপর আল্লাহ তাআলা আদেশ হলো, হে নূর, তোমার দোস্তদের প্রতি দৃষ্টিপাত করো। এত শ্রবণে ময়ূর সম্মুখের পেছনে ডানে এবং বামে দৃষ্টিপাত করলেন। আরও চারটি উজ্জ্বল নূর দেখতে পেল। এই চারটি নূর পরবর্তীকালে হজরতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন প্রধান সাহাবী রূপে জগতের বুকে জন্মগ্রহণ করেন। সেই চারজন তো সবাই জানেন, আমি বলবো আপনারা সবাই জানেন সেই চারজন সাহাবীর নাম কি কি ছিল। হজরতে আবু বক্কর সিদ্দিক, হজরতে ওমর ফারুক, হজরতে উসমান জিন্নু নুরাইন এবং শেরে খোদা হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু। উক্ত নূরের ময়ূর পুনরায় 70,000 বছর পর্যন্ত আল্লাহ তাআলার তসবিহ তাহলিল পাঠ করতে থাকেন। অতঃপর পরম করুণাময় আল্লাহ তাআলা সেই নূর হইতে আম্বিয়াদের পবিত্র আত্মা সৃষ্টি করে তাদিকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র কলেমা শিক্ষা প্রদান করেন। অতঃপর তিনি রক্তবর্ণ আকিকের দ্বারা একটি লুণ্ঠন তৈরি করে তন্মধ্যে হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নূরকে স্থাপন করলেন। এই সময় উক্ত নূর ময়ূরের আকৃতি হতে রূপান্তরিত করে দুনিয়াতে হজরতের আকৃতি যেরূপ ছিল ঠিক সেইরূপ আকৃতি প্রদান করলেন। তখন আল্লাহর আদেশ যাবতীয় মানবরুহু সেই লুণ্ঠনের চতুর্দিকে তাওয়াফ করতে করতে 70,000 বৎসর পর্যন্ত আল্লাহ তাআলার তসবিহ তাহলিল পাঠ করতে থাকে। তারপর আল্লাহ তাআলার যাবতীয় রুহুকে আদেশ করেন, তোমরা সকলে আমার পেয়ারা হাবিব নূরের প্রতি দৃষ্টিপাত করো। আল্লাহর আদেশ শ্রবণমাত্র রুহুগণ ঊর্ধ্বদিকে দৃষ্টি তুলে উক্ত লুণ্ঠনের আদেশ শ্রবণমাত্র লুণ্ঠনের দিকে তাকিয়ে তন্মধ্যে হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র নূর দেখতে পায়। তিনি কিন্তু কেউ তার সর্বাঙ্গ দেখতে সক্ষম হননি। তারা এক এক শ্রেণীর আত্মা তার শরীরের এক এক অংশ দেখতে পায়। যারা মস্তক দর্শন করেন দুনিয়াতে তারা বাদশাহ ও খলিফা হওয়ার যোগ্যতা অর্জন করলেন। যারা কপাল দর্শন করলেন তারা বিচারপতি ও আমির উমরাহ হলেন। যারা ভ্রুযুগল দর্শন করলেন, ভ্রুযুগল মানে ভ্রু, তারা দুনিয়াতে চিত্রকর হলেন। যারা কর্ণোদয় দর্শন করলেন তারা অত্যন্ত সম্মানী হলেন। যারা চক্ষুদয় দর্শন করলেন তারা কুরআন মসজিদের হাফেজ হলেন। যারা গণ্ডোদয় দর্শন করলেন তারা জ্ঞানী ও দাতা হলেন। যারা চক্ষুর মণির প্রতি দৃষ্টিপাত করলেন তারা চিকিৎসক এবং আতর প্রস্তুতকারক বা আতর বিক্রেতা হলেন। যারা ওষ্ঠ ও দন্তরাজি দর্শক করল তাদের চেহারা কুৎসিত হলো।
এত বড় কথা 10 মিনিটে শেষ কর।
যারা মুখমণ্ডল দর্শন করলেন তারা শক্তিশালী হলেন, যারা জিহ্বা দর্শন করলো তারা নবাব বাদশাদের দ্রুত হলো, যারা হলকুম দর্শন করলো তারা বক্তা ও মুয়াজ্জিন হলেন। পরবর্তী হাদিস জানতে পরে আমি আলোচনা করব, ওটা আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন।